ইবাদত কবুলের এক নম্বর শর্ত আমরা পেয়েছি। এক নম্বর শর্ত আমরা পেয়েছি কি? ইখলাস। ইখলাস মানে কি? একনিষ্ঠতা। আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে, তাহলে আপনার ইবাদত আল্লাহ কি করবেন? কবুল করবেন। দুই নাম্বার, ইবাদত কবুলের দুই নাম্বার শর্ত হলো, দ্বিতীয় শর্ত হলো মুতাবাআতুর রাসূল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। রাসূলকে ভালোবাসতে হবে, পাশাপাশি অনুসরণও করতে হবে। আর যদি বলেন যে রাসূল আপনাকে ভালোবাসি কিন্তু রাসূলের অনুসরণ করেন না, আপনি ইবাদত করেও কাজে আসবে না। রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূলকে অনুসরণ করলে আল্লাহর অনুসরণ হয়। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার উনষাট নম্বর আয়াত একই কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর অনুসরণ করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা উলুল আমর আছে তাদের অনুসরণ করো। এরপরে আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, যখন তাদের মাঝে কোনো গন্ডগোল দেখতে পাবে, তখন যখন ঝামেলায় আপনি দেখতে পাবেন, এমুকে বলে এইভাবে করো, এমুকে বলে ওইভাবে করো, এই যাই ঝামেলা যখন দেখতে পাবেন তখন আপনি কি করবেন? আপনি যদি বাজারে গিয়ে দেখেন যে এমুকে মানে এত কিছু, এত মত, আরে দেশে এত হুজুর বলে যে হুজুর, একজনে বলে যে হুজুর সবচেয়ে বড় সমস্যা আপনাদের হুজুরদের বড় সমস্যা, হ্যাঁ আপনারা এক হুজুর বলেন এইভাবে, আরেক হুজুর বলে এইভাবে, আমরা সাধারণ মানুষ কোথায় যাব? সাধারণ মানুষ দুনিয়ার ক্ষেত্রে বুঝতে পারেন, আপনি কবরে যাবেন আমল নিয়ে, এটার ক্ষেত্রে আপনি বুঝেন না। দুনিয়াতে বাজারে যান, বাজারে গিয়ে দেখেন, যদি গিয়ে বলেন যে এত মাছের দোকান, তাহলে এত মাছ, আমি তো তাহলে মাছই কিনবো না, বাড়িতে চলে আসেননি। যদি বলে যে এত মাছের কিনতে চাইছিলাম একটা মাছের দোকান থেকে, গিয়ে দেখি এত এত ডাক্তার, হাসপাতালে গিয়ে দেখেন অনেক ডাক্তার, কিন্তু যাচাই করে আপনি ভালো ডাক্তারের কাছে যান, ভালো মাছটা কিনেন। কিন্তু আমলের বেলায় আপনি বলেন যে এই হুজুর এইটা বলে, ওই হুজুর এটা বলে, এই জন্য আমি নামাজই পড়বো না। কেউ বলে দোয়াল্লিন, কেউ বলে জোয়াল্লিন, এই জন্য বলে যে আমি নামাজই পড়ি না, আমি দোয়াল্লিনও নাই জোয়াল্লিনও নাই। না, তাহলে আপনি নিজের লস করবেন। আপনি যদি ছেড়ে দেন ইবাদত, তাহলে লস কোনো হুজুরের হবে না, লস হবে আপনার নিজের। এই জন্য ইবাদত আপনি নিজের আমল, নিজের আমল নিজে হিসাব দিবেন। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমি দিব। আপনার আমল নামা আপনার হাতে আসবে, আমার আমল নামা আমার হাতে আসবে। কিয়ামতের ময়দানে সূরাতুল কাহফের মাঝে বলা হয়েছে, কিয়ামতের ময়দানে মুজরিমিনরা তাদের আমলনামাটা পাওয়ার পরে একটা চিৎকার মারবে, মালি হাযাল কিতাব ওয়ালাম ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হাই হাই, এটা কেমন কিতাব আমার কাছে আস চলে আসছে, এখানে তো ছোট জিনিসও ছাড় দেয় নাই, বড় জিনিসও ছাড় দেয় নাই, রাতের অন্ধকারে যা করেছি, দিনের বেলা যা করেছি, সবকিছু এখানে উঠে আসছে। আল্লাহ সূরা জিলজালের শেষে বলে দিয়েছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সেদিন যদি একটা বিন্দু পরিমাণ ভালো কাজ করেন সেটাও সেদিন দেখতে পাবেন। ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, একটা বিন্দু পরিমাণ যদি খারাপ কাজও করেন সেদিন সেটা দেখতে পাবেন, বাদ যাওয়ার কোনো উপায় নাই। এই জন্য দুনিয়াতে জমি রাখার সময় আপনি যে জিজ্ঞেস করেন যে আমি তো মূর্খ মানুষ, আমি লেখাও জানি না, আমি পড়াও জানি না, আমি জায়গা জমি ক্রয় করেছি টিপসইয়ের মাধ্যমে, এমনকি বিয়ে করার সময় কাজীর খাতায় আমি স্বাক্ষর দিতে পারি নাই, টিপসই দিয়েছি, আমি মূর্খ মানুষ কিছু বুঝি না। ওই ব্যক্তিও যদি জমি কিনে তিনজন মুহুরির সাথে বুঝে, আর এস বি এস ঠিক আছে কিনা, ওই দলিলটা ঠিক আছে কিনা দেখে দাও, খতিয়ানটা ঠিক আছে কিনা, আর খারিজটা ঠিক আছে কিনা, আপনি তিনজনের থেকে থেকে কি করেন, যাচাই বাছাই করেন। যেই জমি আপনি কিনলে, যেই বাড়ি কিনলে, যেই জমি কিনলে আপনি মাত্র বুক করবেন বিশ বছর, মনে করেন দশ বছরের ছেলে তার জমি কিনতে পারে না, পারে? একটা মানুষ টাকা পয়সা ইনকাম করে, জায়গা জমি কেনার বয়স অন্তত তিরিশ বছর, তিরিশ বছর হলে বা চল্লিশ বছর, চল্লিশ বছর হলে সে কিছু টাকা হাতে হয়, ইনকাম করে, তারপরে সে জায়গা জমি কিনে। তাহলে চল্লিশ বছরে আপনি জমিটা কিনলেন, এটা আপনি মারা যদি যান ষাট বছরে, তাহলে আপনি বুক করলেন কয় বছর? এটা মাত্র বিশ বছর। এই বিশ বছর বুক করবেন একটা জমি, এইটা কি যদি আপনি এত যাচাই বাছাই করেন, যেই আমল আপনি সারা জীবন ভোগ করবেন, আমল যদি বিনষ্ট হয়ে যায় তাহলে সেখানে ফিরে আসার কোনো সুযোগ নাই। এই আমল আপনি যেন যাচাই করবেন না, আপনার আমলটা সঠিক আছে কিনা, আপনার আমলটা ঠিক আছে কিনা, আপনার আমলটা হচ্ছে কিনা। আপনি হুজুরের কাছে যান, গিয়ে জিজ্ঞেস করুন যে আমার সূরাতুল ফাতিহাটা, আলহামদু সূরাটা আমি পারি কিনা, আমি আপনার দুরূদটা পারি কিনা, আমি তাশাহুদ পারি কিনা, আমি নামাজের তাসবিহগুলা পারি কিনা, আমার রুকু সেজদা ঠিক আছে কিনা, আমার হাত বাঁধা ঠিক আছে কিনা, আমার ওযু করা ঠিক আছে কিনা। কয়দিন আপনি গিয়েছেন একটু বলেন তো? যায় নাই, একদিনও যায় নাই। লজ্জা লাগে। ওই যে লজ্জা, এইটাই যদি আপনার আসল কাজ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলছেন যে মানুষের মাল, ইয়াকুলুল আবদু মালি মালি, বান্দা শুধু বলতে থাকবে আমার মাল, আমার মাল, আমার জায়গা, আমার জমি, আমার বাড়ি, আমার গাড়ি। ইল্লা মালুহু সালাসুন। আপনি মনে রাখেন আপনার মাল মূলত তিনটা, তিনটা ছাড়া আপনার মাল বলতে কিছু নাই। এক নাম্বার, ইজা আকালা ফাআফনা, যা খেয়েছিলেন শেষ হয়ে গেছে।
দুই নাম্বার, যা পরিধান করেছিলেন শেষ হয়ে গেছে। তিন নাম্বার, যা আল্লাহর রাস্তায় দান করেছিলেন। এইটা ছাড়া আপনার প্রকৃত মাল বলতে কিছু নাই। আপনি আজকে মারা যান, ব্যাংকের টাকাগুলা ভাগাভাগি হয়ে যাবে, জায়গাগুলা ভাগাভাগি হয়ে যাবে, ঘর বাড়ি গাড়ি নিয়ে ভাগাভাগি হয়ে যাবে, আপনার বলতে কিছুই থাকবে না। আপনার মৃত্যুর পরে আপনার সন্তানরা ওয়ারিশ হয়ে তাদের নামে খারিজ করে তারা আবার বিক্রি করে দিবে অন্য জায়গায়, অন্যজনে বুক করবে। এটাই দুনিয়ার সিস্টেম। কিন্তু পরকালে যে আপনি যে আমল দিয়ে আপনি আল্লাহর দরবারে যাবেন, যে আমল আল্লাহর কাছে সাবমিট করবেন, আল্লাহর দরবারে আমল পেশ করবেন, ওই আমল যাচাই বাছাই করার দরকার আছে কিনা? আমল রাসূলের পদ্ধতিতে করা দরকার আছে কিনা? আল্লাহ রাসূলের পদ্ধতি ছাড়া আমল করলে সে আমল বাতিল। আল্লাহ রাসূলের পদ্ধতি ছাড়া আমল করলে সে আমল কবুল হবে না। আল্লাহ রাসূলের পদ্ধতি ছাড়া, আল্লাহ রাসূলের অনুমোদন ছাড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন ছাড়া, কোরআন সুন্নাহর অনুমোদন ছাড়া যদি কোনো আমল করেন, কোনো ইবাদত করেন, সেই ইবাদত বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সূরাতুল সূরা কাফের একশো তিন এবং চার নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। হে নবী আপনি বলুন, আমি কি তাদের সম্পর্কে খবর দিব না যারা আমল করেও বিপদে, আমল করেও ক্ষতিগ্রস্তের ভিতরে, আমল করেছেন, আমল করে বিপদে। তারা কারা? আল্লাযীনা দাল্লা সায়ুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা দুনিয়ার জমিনে চেষ্টা করেছে, প্রচেষ্টা করেছে, তারা ধারণা করেছে অনেক ভালো কাজ করেছে, অথচ সূরাতুল ফুরকানের মাঝে আসছে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। তাদের আমলগুলা যখন পেশ করা হবে, সেই আমলগুলা বাতাসের মতো, ধুলোবালির মতো উড়ে যাবে। চিন্তা করেছেন? ধুলোবালি, বাতাস আসলে যে এরকম ধুলা আপনার বাতাসে উড়ে যায়, আপনার আমলগুলা এইভাবে উড়ে যাবে। আপনাকে একটা উদাহরণ দিলে মনে বুঝতে পারবেন। মনে করেন আপনাদের এই মন্দবাগ টাইলসওয়ালা মসজিদে কেউ এক টানা ইমামের পিছনে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করেছে এক টানা দশ বছর। কত বছর? দশ বছর। কার পিছনে? ইমামের পিছনে প্রত্যেক ওয়াক্ত সালাতে সুন্নত সব কিছু পড়েছেন। কত বছর পড়েছেন? দশ বছর। সূরাতুল ফাতিহা ঠিকভাবে পড়েছেন, রুকু করেছেন, সেজদা করেছেন, দোয়াইমা সূরা পড়েছেন, তাশাহুদ পড়েছেন, সব ঠিক আছে, শুধু একটা জিনিস পড়েন নাই, সেটা হলো এই দশ বছর যে নামাজ পড়েছেন, সালাত আদায় করেছেন, এই দশ বছরের ভিতরে একদিনও বা এক ওয়াক্তের জন্য আপনি উযু করেন নাই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা নিজেরা বলুন, এই দশ বছরের নামাজের পাঁচ বছরের নামাজ বাতিল আর পাঁচ বছরের নামাজ ঠিক থাকবে নাকি সব বাতিল? সব বাতিল হয়ে যাবে। কেন বাতিল হবে? নামাজ করার আগে পূর্ব শর্ত হলো উযু করা। উযু ছাড়া কি নামাজ হবে? উযু করতে হবে আগে, তারপরে সালাত আদায় করতে হবে। দলিল সুনানে তিরমিজির এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন।
ওয়ালা সাদাকাতুম মিন গুলুলিন, কারো সালাত কবুল হবে না পবিত্রতা ব্যতীত, আর সদকা কবুল হবে না কি ব্যতীত? হারাম মালের সদকা কবুল হবে না। এখন আপনি মনে মনে নিয়ত করলেন যে হারাম উপায়ে সুদ ঘুষ যাই খাই, টাকা পয়সা কিছু ইনকাম হলে এই টাকাটা একটা মসজিদ করে দিব, কবুল হবে না। কারণ ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ হলো পবিত্র, পবিত্র ব্যতীত কিছু গ্রহণ করেন না। এখন আপনি হারাম টাকা, সুদের টাকা দিয়ে মসজিদে টাইলস লাগিয়ে দিবেন, সওয়াব হবে না, কবুলই হবে না আপনার দান, কারণ এটা হারাম। আর আপনি যদি পবিত্রতা ব্যতীত উযু উযু ছাড়া যদি আপনি সালাত আদায় করলেন, সালাত কি কবুল হবে? এই যে রাসূলের একটা সুন্নত আপনি পালন না করার কারণে যদি আপনার দশ বছরের সালাত বাতিল হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আপনার কত আমল করি, কত জিকির করি, কত তাসবিহ গণি, কত কিছু যে ইবাদতের নামে সমাজে তৈরি করেছি, যেগুলা কোরআনে নাই, হাদিসে নাই, রাসূল বলে নাই, সাহাবীরা করে নাই, আইম্মায়ে মুস্তাহিদিন থেকে যার প্রমাণ পাওয়া যায় না। প্রমাণ পাওয়া যায় কি? আমরা দলিল দেই, এটা তো তিনশো বছর ধরে করে আসছে, তিনশো বছর। আর ইসলাম তো কমপ্লিট হয়ে গেছে পনেরো শত বছর আগে। তাহলে তিনশো বছর ধরে চলে আসা কোনো আমল ইসলামের দলিল হতে পারে? ইসলামের দলিল হতে পারে না। কারণ ইসলামের ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। সূরা মায়েদা খুলুন, সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দ্বীন পরিপূর্ণ। মনে করেন এই যে বোতল, এটাতে আপনার পানি যদি পরিপূর্ণ থাকে, এখানে কি নতুন করে পানি পানি দিলে থাকবে? এটার ভিতরে থাকবে না। তার মানে ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই পরিপূর্ণ জীবন ব্যবস্থায় যদি আপনি কমানো যাবে না, বাড়ানো যাবে না, কমানো যাবে না, বাড়ানো যাবে না, যেইভাবে আছে সেভাবেই করতে হবে। মন মস্তিষ্কে ধরলেও করতে হবে, না ধরলেও করতে হবে। কোরআনে সুন্নায় যেভাবে নির্দেশ আছে সেভাবেই পালন করতে হবে, যেভাবে বলেছেন সেভাবেই করতে হবে। এদিক সেদিক করার কোনো সুযোগ নাই। আপনি আমি করব কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা সূরাতুত তাহরীমের মাঝে আসছে, আপনার আঠাশতম পারা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক স্ত্রীর কাছে গেলেন, সেখানে গিয়ে তিনি ওনার স্ত্রী ওনাকে মধু দিয়েছেন। কি দিয়েছেন? মধু দিয়েছেন খাওয়ার জন্য। তো মধু খাওয়ার পরে তিনি যখন অন্য স্ত্রীদের কাছে আসলেন, অন্য স্ত্রীরা একজুট হয়ে বলতেছেন, আমরা যখন রাসূল যখন আমাদের কাছে আসবে তখন আমরা বলবো যে আপনি মনে হয় মাগাফির খেয়েছেন, আপনার মুখের থেকে মাগাফিরের দুর্গন্ধ আসতেছে। তখন একজন স্ত্রীর কাছে যাওয়ার পরে তিনি বলেন, আপনি কি মাগাফির খেয়েছেন? মাগাফিরের দুর্গন্ধ আসতেছে। আরেকজনের কাছে যাওয়ার পরে তিনি একই কথা বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বললেন যে আমি তো খেলাম মধু, আর এইদিকে তারা বলতেছে মাগাফিরের দুর্গন্ধ আসতেছে, যা আজকে থেকে আর মধুই খাবো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা, হে নবী শুনে রাখুন, আপনি কেন নিজের উপরে হারাম করেছেন আল্লাহ যা আপনার উপরে হালাল করেছেন, আল্লাহ যা হালাল করেছেন আপনি কেন তা হারাম করবেন? তাবতাগি মারদাতি লিআজওয়াজিকা, আপনার স্ত্রীদের মন সন্তুষ্টির জন্য। তার মানে আল্লাহ যা হালাল করেছেন কিয়ামত পর্যন্ত তাহাকে কেউ হারাম করতে পারবে না। আল্লাহ যা হালাল কর হারাম করেছেন কিয়ামত পর্যন্ত কেউ কি করতে পারবে না, হালাল করতে পারবে না। আল্লাহ হারাম করেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়তান, মদ, জুয়া এগুলাকে হারাম নেশাজাত দ্রব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। কিয়ামতের আগে যদি কেউ চেষ্টা করে মদকে হালাল করতে পারবে না। নেশা, যে সমস্ত জিনিস খেলে নেশা আসে তাই মদ। এখন আপনি যদি মদের নাম পাল্টিয়ে দেন, আপনার বিয়ার, মদের নাম দেন ইয়াবা, মদের নাম দেন ফেন্সিডিল, তারপরে কি হালাল হয়ে যাবে? হালাল হবে না, কারণ হারাম হারামই থাকবে। ইসলামে যা হারাম করেছেন তা কিয়ামত পর্যন্ত হারাম, ইসলাম যা হালাল করেছেন কিয়ামত পর্যন্ত হালাল। এইটাই হলো ইসলাম, কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম ছাড়া অন্য সকল জীবন ব্যবস্থা বাতিল। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছুকে গ্রহণ করবে, ফালা ইউকবালা মিনহু, সেটা গ্রহণ করা হবে না, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। তাহলে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করবেন না। ইসলাম মেনে আপনাকে আমল করতে হবে, ইসলাম মেনে আপনাকে ইবাদত করতে হবে। এরপরে শুনুন, সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত আপনাকে শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করিও না। অর্থাৎ আল্লাহর অনুসরণ, রাসূলের অনুসরণ বাদে যদি কোনো আমল হয় তাহলে সে আমল বাতিল। এই জন্য ইবাদত করলে রাসূলের অনুসরণে কি করতে হবে? করতে হবে। সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত, তারপরে আপনার সূরা আনফালের বিশ নম্বর আয়াত, সূরা নূরের বায়ান্ন নম্বর আয়াত, সূরা নূরের চুয়ান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু সূরা তাগাবুনের বারো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন একই নির্দেশনা দিয়েছেন, আল্লাহর অনুসরণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, আর না হয়তো তোমাদের আমল বাতিল হয়ে যাবে। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যা নিয়ে এসেছেন তাহাকে তোমরা ধরো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছেন তাহাকে তোমরা বর্জন করো। তার মানে রাসূল যা বলেছেন তাহাকে করতে হবে। আপনি